বাংলাদেশ রেশম উন্নয়ন বোর্ড।
রেশম উন্নয়ন বোর্ড। রেশম কি জানো তুমি?
সেরিকালচার।
হুম, সেরিকালচার।
সেরিকালচার।
ওরে বাবা, এরা কই? ওরা আসছে বিল কাটতে, লাইন কাটতে।
না
ওরা আসছে লাইন কাটতে, আমরা আসছি কি দেখতে? না
না, ওরা লাইন কাটতে আসেনি, জাম কাটতে।
না, আমি তুমি তো লাইন কাটতে আসিনি, আমরা তো জাম খাইতে আসছি।
আমরা জাম খাইতে আসি, ওরা জাম খাইতে।
এটা লাইন কাটতে আসছে নাকি? হ্যাঁ,
জাম, আম,
এই হচ্ছে কামরাঙ্গা, কামরাঙ্গা ডাব।
ডাব, ডাব করে মামি, মামি।
কি?
আমরা তোমরা আসছো বিদ্যুতের বিল কালেকশন করতে, আমরা আসছি আমজাম কিছু খাওয়া যায় কিনা চান্সে এটা দেখার জন্য নাকি?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এদের কি বিল বাকি আছে?
না, এটা তো সরকারি, প্রতি জুন টু জুন বিল।
ও, এটা এটা কি গাছ?
এটা কি রেশম উন্নয়ন, এগুলো দিয়ে ইয়া হয়, তুলা গাছ, তুল তুলা মানে তুলা তৈরি করে আর কি, সুতা।
রেশম না, রেশমকে সেরিকালচার না?
হ্যাঁ,
ধরো মোবাইলটা নাও তুমি হাতে, ভিডিও তো করতেছি তো, সামনে যাও।
লিচু গাছে তো ছিল, লিচু শেষ।
ও লিচু গাছ আছে,
হ্যাঁ, তো লিচু আগে শেষ করলো। হ্যাঁ, কেউ নাই মানুষ, অফিসে তো।
কই জাম গাছ? এটা কেউ নাই তো।
আর দূর, তোমরা ওদের সাথে কথা বলা ছাড়া কেন ধরতেছ?
এই ওদেরকে জিজ্ঞেস না করে অত কিছু তো ধরবা না। তাহলে একটা নামাও, একটা পারো দাও, চুরি করো, একটা চুরি করো। এই যে যাও।
জাম গাছ কোথায়? এই জাম গাছ কোথায়?